আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি স্যুপ বানিয়ে দেখাবো। স্যুপ বানানোর জন্য আমি এখানে একটা প্যানের মধ্যে তেল ঢেলে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই দেখুন, গরম করার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। তারপর এখানে দিয়ে দেব আমি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না আসে। এ দেখুন, ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষানো হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব চিকেন, মুরগি দিয়ে দেব। মুরগি দেওয়ার পর এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি একটু ঢেকে দেব। এই যে দেখুন, আমি ঢেকে দিয়েছি। এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। ঢাকনাটা উঠানোর পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানি দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া দিয়ে দেব। এখানে আমি আরেকটু পরিমাণে পানি দেব। আমার আরেকটু পরিমাণে পানি লাগবে, তার জন্য আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি আবার ঢেকে দেব। এই দেখুন, ঢেকে দিয়েছি। আমি এখন আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি এখান থেকে মুরগির মাংসগুলো উঠিয়ে নেব। এই দেখুন, একটা পাত্রের মধ্যে মুরগির মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে আমার ওঠানো হয়ে গেছে। এই যে মাংসগুটি আমি উঠিয়ে তারপরে এটাকে আমি ছেঁচে নিয়েছি। এই দেখুন, আমি ছেঁচে মাংসগুলো এখন স্যুপের পানিতে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে এটাকে আমি একটুখানি ভালো করে জাল দিয়ে স্যুপটা রান্না করে নেব। এই দেখুন, স্যুপটা কিন্তু আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন স্যুপটা কিন্তু আরেকটু স্যুপটা জাল দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই দেখুন, আমার কিন্তু স্যুপ রান্না হয়ে গেছে। আপনাদেরকে আমি এই যে স্যুপ রান্নাটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি এই স্যুপ রান্নাটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, ভালো লাগলে বাসে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে এভাবে স্যুপ রান্নাটা ভালো লাগে দেখে আপনার কাছে এই রান্নাটা শেয়ার করলাম। আর আমার বোন অসুস্থ, তার জন্য এই স্যুপ রান্নাটা করেছে। আমার বোনের তো ছোটো বোনের টনসিল অপারেশন করেছে, তার জন্য ওর জন্য এই স্যুপটা রান্না করেছে এভাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।